আজকের ভূমিকম্প পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প, রেখটার স্কেলে নরসিংদী থেকে মাধবদী থেকেই ভূমিকম্প উৎপত্তি হয়েছে। যদি এর মাত্রা নয় মাত্রায় হতো, হয়তোবা আজকের এখানে বসে কথা বলার হতো না। বাংলাদেশটা এমন ভাবে পিছায় যেত, এক দুই দিনের জন্য নয়, একশো বছরের জন্য পিছায় যেত। ডিজিটাল স্বপ্ন শুধু ম্যাজিক্যাল হয়ে যেত, সব সব জায়গায় পড়ে থাকতো, পুরা বড় বড় বিল্ডিং গুলা সব সেজদা অবনত হয়ে যেত। আমরা হয়তো আল্লাহর কাছে চলে যেতাম, যার যার আমল নিয়ে হাজির হয়ে যেতাম। আজকের দিনে কল্পনা করেন কতজন আল্লাহর সামনে দাঁড়ায় যেতাম। আজকেও ফজরের নামাজটা আমরা আদায় করি নাই, আজকেও ফজরের নামাজ পড়ি নাই। আল্লাহ পাক যখন আমারে ডাক দিতে নাই, কেন ফজরের নামাজ পড়লি না? ফেরেশতারা ডেকে ডেকে আনতো তারিকুস সালাত। অনেকগুলা নামাজ পরিত্যাগকারী আজকে বাংলাদেশ থেকে বিদায় হয়েছে। আমাদের নামটা হয়তো ওই কাতারে চলে যেত। অসংখ্য লোকেরা বেনামাজি হয়ে দাঁড়াতো, অসংখ্য লোকেরা মালিকের সামনে চেহারা দেখাতে পারত না। আজকে আল্লাহ তাআলা নতুন করে নরম একটা সংকেত দিয়ে দিলেন, বাংলাদেশের টেকটনিক প্লেট ফেটে আছে, বড় বড় ভূমিকম্প হতে পারে, নয় মাত্রার ভূমিকম্প হতে পারে। আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, সজাগ করতেছি। এই জমিনের লোকগুলা যদি নামাজি হয়ে যায়, আল্লাহর কসম এ জমিন থেকে যিনি ভূমিকম্প গুলাকে উঠায় নিবেন তিনি কে? নবী আলাইহিস সালাম বলেন, আক্কা উম্মাহু, সময় আসবে এমন যেই সময় দেখবেন মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করা হবে, মায়ের সঙ্গে দুরাচার করা হবে, প্রতিনিয়ত মাকে ধমক দিয়ে কথা বলা হবে। এই জন্য জমিনের ভিতরে ভূমিকম্প হবে। আজকের জমানায় প্রযুক্তি যত বেশি উৎকর্ষ সাধন করেছে, আপনি হিসাব করে দেখবেন অধিকাংশ যুবক এখন মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে।
ধমক মেরে কথা বলে, জারি মেরে কথা বলে। ও যুবক, তুমি জারি মেরে মাকে কথা বললা, তোমার কারণে আল্লাহ রাগান্বিত হয়ে গেছে। আজকের ভূমিকম্প একদিনে হয় নাই, একদিনে ভূমিকম্পটা হয় নাই, তোমার দীর্ঘদিনের বদ আমলের কারণে ভূমিকম্প হয়েছে। আকসা আবাহু, বাপকে দূর দূর করে সন্তান তাড়ায় দিবে, বাপের বড় বোঝা মনে করবে। আজকে অসংখ্য সন্তান আছে বাপেরে বোঝা মনে করে, বাপেরে কখনো মূল্যায়ন করে না। বাপটা তো এমন, এই পৃথিবীর ভিতরে একজন মানুষ এমন আছে যে তোমারে দেখতে চায় তুমি তার চাইতে অনেক বড় হবা। আমি দেখতে চাই আমার ছেলে আমার চাইতে বড় আলেম হবে, আমার চাইতে বড় জায়গায় বসবে। প্রত্যেক বাপ দেখতে চায় তার চাইতে তার সন্তান ভালো কিছু করবে। বাপ তো এমনই হয় যে বাপেরা এত আদর করে তিল তিল করে সন্তানগুলারে বড় বানায়, এই সন্তানেরা অনেকেই বাপরে ভুল বুঝে, বাপরে পর মনে করে, দূর দূর করে বাপরে তাড়ায় দেয়। নবী আলাইহিস সালাম বলেন, আদনা সাদিকাহু, বন্ধুরে বড় আপন মনে করে। করেনি? এ সমাজের ভিতরে বন্ধু যা বলে, আহা, সমাজের অবস্থা এমন হয়ে গেছে, বন্ধু যা বলে তা।